আসন্ন কেন্দ্রীয় বাজেটে EPFO-র আওতাধীন ন্যূনতম পেনশন বাড়ানো নিয়ে জোরদার জল্পনা চলছে। এই আবহে ন্যূনতম পেনশন ৭৫০০ টাকা বৃদ্ধি সহ অন্যান্য দাবিতে নিজেদের অবস্থানে অনড় দেশের বয়স্ক পেনশনভোগীরা। আসন্ন বাজেটে যাতে EPS-95 pension প্রাপকদের জন্য ব্যয় বরাদ্দ করা হয় এই দাবিতে বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় বিক্ষোভ, সমাবেশ, মিছিল, ডেপুটেশন জমা দেওয়ার কর্মসূচি জোরালো করেছে ন্যাশনাল অ্যাজিটেশন কমিটি বা NAC-এর পশ্চিমবঙ্গ শাখার সদস্যরা। সংগঠনের সভাপতি তপন দত্ত এ বিষয়ে কী জানিয়েছেন শুনুন।
আমার সঙ্গে আছে কে আছে দেখুন, 80 আপ আমার সঙ্গে হাঁটছে, মিছিলে হাঁটছে দেখুন। এই দেখুন মিছিল, এই যে মিছিল চলছে আর উনি মিছিলে হাঁটছে। কি নাম দাদা আপনার? বলাইচাঁদ দত্ত। এই দেখুন সরস্বতী প্রেস, এই দেখুন মিছিলে হাঁটছে।
সেন্ট্রাল গভর্নমেন্টের এক পেনশন, স্টেট গভর্নমেন্টের এক পেনশন, এরকম নানান রকম। কিন্তু 1995-এ 16 নভেম্বর এমন এক পেনশন সরকার এনেছিল যেখানে প্রাইভেট, সরকারি, প্রাইভেট সেক্টর, গভর্নমেন্ট আন্ডারটেকিং, এরকম সমস্ত কোম্পানি, বড় বড় কোম্পানি যেরকম আছে ONGC, HPCL, BPCL, GAIL, Bamon lorry, যেরকম বড় বড় রেলওয়ে বড় বড় কোম্পানি যেরকম আছে, ঠিক সেরকম চিনি মিল আছে, সুগার মিল আছে, জুট মিল আছে, চা বাগানের যা শ্রমিক তারাও আমাদের সঙ্গে আছে, তারাও কন্ট্রিবিউট করেছে।
হ্যান্ডবিলগুলো কোথায়?
সরকার যেভাবে বলেছে সেইভাবে আমরা কন্ট্রিবিউট করে গেছি। কেউ 30 বছর, কেউ 35 বছর, 40 বছর একটা ভালো পেনশনে আসায়। আজকে ভাবুন, 2014-তে সরকার বলল যে যেরকমই পায় 500 পেয়ে 800 কি 700 minimum pension আমরা 1000 টাকা করে দিলাম। কিন্তু ধরুন আজকে সমগ্র ভারতে প্রায় 81 লক্ষ ইপিএস পেনশনার আছে। সেই 81 লক্ষ ইপিএস পেনশনের ভেতরে 35 লক্ষ পেনশনার 1000 টাকার নিচে পেনশন পায়। কেউ 700 পায়, কেউ 800 পায়, 500 পায়। কেন জানেন? বলছে তোমরা 58 বছর অব্দি সার্ভিস করতে পারোনি, 58 ইয়ার্স অব্দি সার্ভিস করতে পারেনি। এই 50 ইয়ার্স অব্দি সার্ভিস কেন করতে পারেনি? কারণ কোম্পানিগুলো বন্ধ হয়ে গেছে, চিনি কল বন্ধ হয়ে গেছে, জুট মিল বন্ধ হয়ে গেছে, অনেক চা বাগান বন্ধ হয়ে গেছে। তারা আজকে ওষুধ তো অনেক দূরের কথা, এক বেলা খাবার জুটছে না। ডানলপে গিয়ে দেখুন, ডানলপ বন্ধ হয়ে গেছে, সেই কর্মচারীদের অবস্থা কিরকম। দেখুন টিস্যু দেখুন কল্যাণীতে গিয়ে যেই মিল বন্ধ হয়ে গেছে, তাদেরকে 1 লাখ 2 লাখ টাকা দিয়ে যাও, কালকে থেকে তোমার আর চাকরি নেই। তাদেরকে ইপিএস পেনশনার দেয় 700, কেউ 800, কেউ কেউ অনেক ইপিএস পেনশনার, কেউ কেউ সুইপারের কাজ করছে, কেউ কেউ রিক্সা চালাচ্ছে। আর ভাবুন আমাদের এই যে এমপি, এমএলএ, যত মিনিস্টার, এক একটা মিনিস্টার, এক একটা এমএলএ, একটা এমপি 3টে 4টে করে পেনশন আছে। তাদের পেনশন আপনি ভাবতে পারবেন না, লাখ টাকার উপরে। কেউ 50,000, কেউ 60,000, কেউ 1 লাখ, কেউ 1.5 লাখ পেনশন পাচ্ছে। একটা না 4টে পেনশন পাচ্ছে ওরা। আর সব কিছু free, air free, telephone free, rail free, তারা পাচ্ছে। ভাবুন আজকে সরকার ভোটের জন্যে, ভোটকে কেনার জন্যে কত রকম ভাতা দিয়ে যাচ্ছে, নানা রকম ভাতা। তারা কিন্তু কিছু কন্ট্রিবিউট করেনি, ঠিক, খুব ভালো কথা, কিন্তু আমরা তো ভিক্ষা চাইছি না, আমরা কন্ট্রিবিউট করেছি। আমাদের সার্ভিস লাইফে আমরা সরকার যেভাবে বলেছে সেইভাবেই কন্ট্রিবিউট করে গেছি। কিন্তু আজকে আমাদের অবস্থা দেখুন, কেউ 800, কেউ 500, কেউ 700, এভারেজে হয়তো 1,500 টাকা পেনশন পায়। সেই পেনশনে কি হবে? আমাদের দাবি এই minimum pension 7,500 সঙ্গে দিয়ে দিতে হবে। আর মেডিকেল ফ্যাসিলিটি, আমাদের কোনো মেডিকেল ফ্যাসিলিটি নেই, ইএসআই হসপিটালের থ্রুতেও নেই, আমরা আয়ুষ্মান ভারতও পাচ্ছি না, আমরা স্বাস্থ্য সাথী অব্দি পাচ্ছি না। আমাদের মেডিকেল ফ্যাসিলিটি কোথায় গেল? যদি সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি বা স্টেট গভর্নমেন্টের এমপ্লয়ি যদি ইএসআই হসপিটাল থ্রুতে মেডিকেল ফ্যাসিলিটি পেতে পারে, তাহলে আমরা কেন পাবো না? আমাদেরকে কেন বঞ্চিত করা হচ্ছে? আর এই সেন্ট্রাল গভর্নমেন্টের মোদী সরকারকে হুঁশিয়ার করছি, এখনো বুঝতে পারছে না, ভাবছে এরা বৃদ্ধ, এরা কি করবে। সমগ্র ভারতে আপনি আমাদের মহারাষ্ট্র আছে, ইউপি আছে, তেলেঙ্গানা, তামিলনাড়ু, কর্ণাটকা, রাজস্থান, গুজরাট, আসাম, মণিপুর, সবখানে প্রত্যেকটা জেলায় জেলায় আমরা আছি। এই ফেব্রুয়ারিতে আমাদের বারবার বলছে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, আপ লোগোं का কাম হো রহা হ্যায়, বহুত জলদি হো রহা হ্যায়, একদম ওয়ার ফুটিং এ কাজ হচ্ছে বলছে, কিন্তু কাজ হচ্ছে হচ্ছে শুনতে শুনতে 10 বছর হয়ে গেল, আমরা আর ওয়েট করতে পারছি না। আমাদের এই বঞ্চনা, তার প্রতিবাদে আমরা দিল্লি যাব। যদি এই ফেব্রুয়ারির বাজেটে আমাদের ইপিএস পেনশনের minimum pension যদি 7,500 না হয়, আমাদের সঙ্গে আপনি ভাবতে পারবেন না। আমরা যখন চাকরিতে ছিলাম আমরা চাঁদা দিয়েছি, কেউ N2, কেউ I2, কেউ C2, কেউ বিএমএস, কেউ HMS। এখন সমস্ত ইউনিয়নরাই বলছে হ্যাঁ আমরাও চেয়েছি, আমরা চেয়েছি, কিন্তু পথে কেউ নামছে না। আজকে বিএমএস বলছে আমরা 5,000 টাকা চেয়েছি, C2 বলছে আমরা 9,000 চেয়েছি, আর ইন্টু বলছে, কংগ্রেসের বলছে আমরা 10,000 টাকা চেয়েছি। আরে চাইলে কি হবে? তোমাদের আন্দোলন কোথায়?
আমরা যেভাবে আন্দোলনকে করছি আজকে 10 বছর ধরে, আমরা দিল্লিতে যন্তর মন্তরে আন্দোলন করেছি, রামলীলা ময়দানে আন্দোলন করেছি। এই আন্দোলনকে আমরা এত বৃহত্তর আন্দোলন করব, এরপরে লাস্ট আমাদের আলটিমেট। দেখুন, আমরা বাস জ্বালাতে পারবো না, আমরা ট্রেন বন্ধ করতে পারবো না, কিন্তু আমরা আত্মদহন তো করতে পারবো, নিজেদেরকে তো উৎসর্গ করতে পারবো। আমরা আমরণ অনশনে বসবো। আজকে বুলদানায়, মহারাষ্ট্র বুলদানা বলে একটা জায়গা আছে, ভাবতে পারে আজকে 9 বছর ধরে ক্রমিক অনশন চলছে, ডেইলি 12 ঘন্টা ধরে। আজকে আমরা ডিএমকেও আমরা ডেপুটেশন দেবো, এই ডিএমকে আগেও দিয়ে গেছি আমরা। আমরা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সমস্ত ডিএমকে দিয়েছি, কালকে আরপিএফ থেকে দিয়েছি, ব্যারাকপুর আরপিএফ থেকে দিয়েছি। এইরকম আমাদের প্রতি বছরে প্রায় 10টা করে প্রোগ্রাম হয়। আমরা চিঠি দিয়ে দিয়ে চিঠি দিয়ে দিয়ে হয়রান হয়ে গেছি। সবারই একই কথা, ইসবার হয়ে জায়গা, ইসবার হয়ে জায়গা, লেকিন ইসবার ইসপার কি উসপার। আমাদের আলটিমেট ড্রাইভ হয়ে যাবে মার্চ মাসের 9, 10, 11 দিল্লির যন্তর মন্তরে আমরণ অনশন হবে। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, কিছুক্ষণ পরেই আমরা ডিএম সাহেবকে ডেপুটেশন দিতে যাব। ডিএম সাহেব জানে, কালকে আরপিএফসি সাহেব নিজে আমাকে বলেছে যে 2019-এ আমি দিল্লিতে ছিলাম, বিকাজি কামাপ্লের পোস্টিং, সেখানেও তোমাদেরকে দেখেছি, তোমরা ধর্নায় বসেছিলে।